শুভ সকাল বন্ধুরা, আমি মা মেয়ের চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আমার আজকে একটা ব্লগ মানে শুরু করতে চলেছি। তো আমি এখন শুরু করছি ব্লগটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে গোপাল সোনারা সবাই শয়নে আছে, ওদেরকে তুলবো আমি। আমার ছোট্ট ছোট্ট গোপাল সোনারা সবাই শুয়ে আছে, এই যে ওদেরকে তুলি, তারপরে ওদেরকে সেবা দেব, ভোগ লাগাবো, তারপরে তোমাদের সঙ্গে আবার আমার দেখাবে। দেখো দাঁড়াও একটু দেখিয়ে দিই আমার গোপাল সোনারা সব কেমন হয়ে শুয়ে আছে, সবাই একটু দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপাল ওঠো ওঠো। এই যে আমার গিরিধারী ঘুমাচ্ছে, এই দেখো সবাই ঘুমাচ্ছে, দেখো দেখো সবাই ঘুমাচ্ছে। তো বন্ধুরা চলো সারাদিন পাশে থেকো আমার। আর নতুন আমি শুরু করছি ব্লগটা, প্রথম ফার্স্ট টাইম, কোনোদিনও তো করিনি, ফার্স্ট টাইম আমি করছি। তো আবার একটু পরে আমি আসছি, হ্যাঁ, ওদেরকে তুলে মানে ড্রেসপত্র চেঞ্জ করাবো, তারপরে হচ্ছে গিয়ে মানে ভোগ টোগ লাগাবো, হ্যাঁ, আরতি ফারতি করবো। একটু বেলা হয়ে গেল আজকের, সব কাজকর্ম সারলাম, তারপর হচ্ছে গিয়ে স্নান টান করলাম, এগুলো সব করে তারপরে আমি এলাম ওদের কাছে। হ্যাঁ, গোপুসোনারা সবাই উঠে পড়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আগে বিছানার উপরে ছিল, বিছানা থেকে তুলে নিয়ে এসেছি খাটে। এই দেখো, এই যে, আর এই যে দিব্যা, এই দেখো দিব্যা সোনা, হাই করে দাও একটু।
হাই।
হাই, দেখেছো দিব্যা সোনা হাই করে দিয়েছে। এই দেখো, এই যে গিরিধারী, এই যে রাধারানী, ছোট্ট রাধারানী, বালস্বরূপ রাধারানী, এই যে আমার গিরিধারী গোপাল। আর এইটা আমাদের একটা পাশের বাড়ির গোপাল নিয়ে এসছেন কালকেরে, দেখেছো? দেখো কেমন লাগছে আমার গোপুসোনাদের। সবাইকে ঘুম থেকে তুলে এই বড় বিছানাটার মধ্যে, এই বিছানাটা আমার ব্যবহার করা হয় না, বিছানাটায় কেউ ঘুমায় না, এটার মধ্যে কেউ ঘুমায় টুমায় না, ওই জন্য আমি থাক থাক বাবু ওরকম করে না, আচ্ছা, তাই বিছানাটা কেউ ঘুমায় না, তো বিছানার উপরে তুলে বসিয়ে দিই। ঠাকুরের জায়গাটা তো আমার অনেকটা ছোট জায়গা, অনেকটা অল্প শর্ট জায়গা, কিন্তু ওখানে বসানো যাবে না, মানে গোছানো ওদেরকে যাবে না বলে আমি এই জন্য এখানেই বসিয়ে দিই। বসিয়ে সমস্ত সব কিছু করে তারপরে আমি ওদেরকে করি। হ্যাঁ, চলো পুজোটা করে নিই।
দেখো বন্ধুরা, ওই যে তখন হচ্ছে বিছানার উপরে ছিল, তারপরে এই যে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জায়গা, এখানেই আমি বসিয়ে দিয়েছি।
দেখো তো কেমন লাগছে, বলবে কিন্তু। দেখো এই যে মধ্যিখানে আছে আমার রাধারানী, ছোট্ট রাধারানী, এদিকে আছে গোপাল, আর এদিকে আছে আমার হলো গোপাল গিরিধারী, আর এদিকে আছে বাবা তারকনাথ, আর এদিকে আছে হচ্ছে গিয়ে তোমার পঞ্চতত্ত্ব ভগবান আছে, নৃসিংহদেব আছে, রাধা মাধব আছে, এদিকে আছে বাবা বজরংবলী। দেখো কেমন লাগছে আমার গোপালকে, তোমরা বলবে। এমনি ভোগ টোগ দেওয়া হয়ে গেছে, দিয়ে নিই, তারপর তোমাদেরকে একটু দেখালাম। দেখো কেমন লাগছে শীতের সময়, কেমন লাগছে। এবার যাব আমি রান্নাঘরে। হ্যাঁ, এবার রান্নাঘরে যেতে হবে, গিয়ে একটু চাটা বানাবো। চায়ের জন্য এই যে দুধও বসিয়ে দিয়েছি, দিয়ে যে বাবুর খাবার তৈরি হচ্ছে, মেয়ের খাবারটা বানিয়ে নিচ্ছি, একটু খাবার বানিয়ে নিই, ওর জন্য একটু চাটা বানাই, বানিয়ে এই যে চাটা হয়ে যাক। তাহলে এখনও দুধটা ফোটেনি, দুধটা ফুটবে, তারপরে দেবো চা পাতা চিনি দিয়ে একটু চা বানিয়ে নেব। দেখো রান্নাঘরটা সব ছড়ানো ছেটানো ছড়িয়েছি। তার কি সবজি আছে একটু দেখি। যে ফুলকপি একটা আছে, একটা আছে বাঁধাকপি আছে, হ্যাঁ আর কি আছে দাঁড়াও একটু দেখি। এই দিকেও হ্যাঁ এই তো ফুলকপি বাঁধাকপি, আর এই দিকে কি আছে দাঁড়াও দেখি। এই দিকে আছে তোমার হলো বিট আছে, গাজর আছে, একটু টমেটো রয়েছে। এই হলো এই ঝুড়িটার মধ্যে। দাঁড়াও এইটার মধ্যে কি আছে দেখি তো। এটার মধ্যে আছে আলু, পেঁয়াজ, এই হলো। দাঁড়াও আমার আবার চাটা ফুটে গেছে, চাটা নিয়ে যাই।
চা হয়ে গেছে। সোনু চা খাবি?
না।
চা, এই যে সোনুর খাবার, এটা সোনুর খাবার।
না, তা খাবো না।
এই যে চা হয়ে গেছে। বাবা কত মশা এসছে দেখ, কত মশা। এই যে জানলা দরজা খুলেছিস, সব মশা। সোনু, সোনু কই, সোনু কই, সোনু? চলো বন্ধুরা দেখো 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 খাট বিছানার কি অবস্থা, সব এখন গোছাতে হবে। এই যে বিছানা কাঁথা দেখো, ছেলেমেয়েরা ঘরে ছিল, ওরা একটু বেরিয়ে গেল, তেমনি ওরা একটু বেরোক, তাহলে ঘরটা মানে গোছাতে আমার সুবিধা হবে। দেখো কি অবস্থা, দেখো, দেখেছো তো কি অবস্থা। আবার আমি এসে গেছি। এই দেখো ঘর দুয়ার বিছানা কাঁথা কী অবস্থা ছিল, দেখলেই তো এতক্ষণ। এবারে চলো রান্না বান্না কাজকর্ম এগুলো এবার করতে হবে, কিছু তো করার নেই, সবই করতে হবে। তো এতক্ষণ অনেক কাজ করলাম, বিছনা টিছনাগুলো সব গুছিয়ে নিলাম, তারপরে বিছনার গোছালাম, তখন একটু ধুলো টুলোগুলো পড়লো বলে আবার সেগুলো নিচে ওই যে মেঝেটাকেও ঝাঁট ফাটগুলো সব দিয়ে নিলাম, পুরো সব কিছু করলাম এইগুলো। তো এবারে রান্না বান্না কাজকর্ম কিছু আছে, সেগুলোও সব কিছু করতে হবে। চলো সঙ্গে থাকো আমার।
আবার চলে এলাম রান্না বান্না নিয়ে।
দাদা পেন্টু
এই যে সবে হচ্ছে রান্না, বিট গাজর আর আলু ভাজা, এই যে এদিকে ভাত আছে, এইদিকে এই যে একটুখানি চাটনি, আর এই যে মাছের ঝোল করব, ফুলকপি আলু দিয়ে, একটু গাজর আছে, সামান্য একটু মাছ। এই হচ্ছে রান্না বান্না, এখনও চলছে, করি রান্না বান্না এখনও চলছে, হয়ে যাক। ও বটিটাই করা রয়েছে। পুচকিটা কী করছে? ওই যে সোনু, কী করছো?
খেলা করছি।
খেলা করছো? বলে বাবা, কি খেলা করছো?
নতুন খেলা করছি।
নতুন একটা খেলা করছো? নতুন আবার কি খেলা?
নতুন নম্বর ওইটা খেলা।
নতুন খেলা। তুমি কি খাওয়া দাওয়া করেছো বলে দাও, হাই করে দাও। তুমি কি খাচ্ছ? হাই, এর বেলা দেখ না হাই চলে এসেছে। তুমি কি খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও, এখনো খাওয়া দাওয়া শেষ হয়নি, এখনো দিব্যার খাওয়া দাওয়া শেষ হয়নি, খাওয়া দাওয়া চলতেই আছে, চলতেই আছে। আর দুষ্টুমি চলছে, তাই তো? দুষ্টুমি চলছে। আচ্ছা তাড়াতাড়ি নাও, এবার খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমোতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 নাও, তাড়াতাড়ি নাও, একটু জল খেয়ে নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। বন্ধ করে দাও। সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়ে নিই।
বন্ধুরা, এখানে আমার এই যে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার আগামীকাল আসছি।